আজকে এই যে স্কুল থেকে আনলাম, আজকে ভর্তা দিয়ে খাবো ভাত। টিফিন দিলাম। আজকের ব্লগে যা থাকছে।
সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ ভিডিও শুরু করলাম।
বাচ্চারা যাবে, টিফিন রেডি করব। চলুন আমরা এখন রান্নাঘরে চলে যাই টিফিন রেডি করতে। আর সমোসা বাজতে দিয়ে দিলাম। আর এদিকে এগুলো যদি তেলে উল্টাপাল্টা করে দেই, গরম তেল গরম হওয়ার আগেই, তাহলে ওই যে বরফ বরফ থাকে, যেহেতু ফ্রোজেন করা, তখন তেলগুলো ছিটে যায় না। এই জন্য তেলগুলোর উপরেই দিয়ে দিলাম উল্টাপাল্টা করে এইভাবে। এই তো। আর এই যে এগুলো রেখে দিব, আর কিছুদিনের মধ্যে আবার ইয়া সিঙ্গারা বানাতে হবে। যখনই নিজের হাতের টিফিন বানিয়ে ভরপুর দেই, তৃপ্তি পাই অনেকটা।
এই জন্য একটু কষ্ট হলেও বিভিন্ন রকম টিফিন ফ্রোজেন করি বানিয়ে। যদিও অনেকগুলো বানাই, যেদিন বানাই সেদিন খবর হয়ে যায় আমার, কিন্তু যখন বাচ্চাদের টিফিনটা দেই মনটা ভরে যায়, মনে হয় যে আর কোনো টেনশন নেই, স্কুলে গিয়ে খেতে পারবে একদম সুস্বাদু নিজের হাতের বানানো জিনিস। তো ওইটা ভেবেই আবার ধৈর্য ধরে বানিয়ে বানিয়ে বক্সে রেডি করে রাখি। সব সময় এটা করে থাকি। এই তো এখন দিয়ে দিব বড় বাচ্চাকে। ও তো ওই যে বললাম দুই মাস এরকম টিফিন নিবে, অল্প একটু ভাত খেয়ে যায় আর নয়টার দিকে চলে যায়। আগে যেত এগারোটার পরে, আর সেই জায়গায় যায় নয়টা, মানে দুই ঘন্টা এখন আগেই চলে যায়, তাহলে ক্ষুধা তো লাগে। এদিকে বর নাস্তা করেছে, আর আদিবারও টিফিন রেডি খাইয়ে দিছি। আর ছেলেটা নয়টায় মানে আদিবাকে দিয়ে আসছে, আদিবাকে ওর বাবা দিয়ে আসলো, আর রাব্বি আর ওর বাবা এখন চলে যাবে। তো এই যে মাঝখানে যে পর্দা দুটো, এগুলা একদিন আগে ধুয়েছি, ধোয়া হয়ে গেছে, শুকিয়ে গেছে। এখন বললাম বরকে একটু টানিয়ে দিয়ে যান অফিসে যাওয়ার সময়। তো এই তো টানিয়ে দিচ্ছে, মানে এখন তার সময় আছে, তো ভাবলাম টানিয়ে দিয়ে যান। যাই হোক, অনেকটা লম্বা, এই জন্য পরিষ্কার হয়ে গেছে একবারে ধোয়ার পরে। ওই দিদিকে আমি তো টিফিন রেডি করলাম, আর আদিবা চলেও গেছে। ধোয়ার পরে একদম কালার খুব সুন্দর হয়েছে। মানে অনেক মাসে মাসে তো আর ধোয়া যায় না এগুলো, কয়েক মাস পর পর ধুতে হয়। যাই হোক, তো চলে আসলাম এখন আবার এই যে রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি এই পানি ফুটাতে দিব, আর রাত্রে ফুটিয়ে রাখছিলাম সেই পানিটা ফিল্টারে এখন ভরে দিব আর কি। ফিল্টার যখন দেখি পানি ভরপুর মাথা ঠান্ডা, আর যদি দেখি খালি হয়ে যাচ্ছে মাথা একদম মানে টেনশন হয়, এটা আবার কখন ভরবো। তো যাই হোক পানি খাওয়া হয় অনেক। তো এদিকে তো নাস্তা পানির আয়োজন হয়ে গেছে। তো এই ফাঁকে আমি চুলার পার চুলার চারোদিকটা মুছে নিয়েছিলাম, তারপর টিফিন বানিয়েছি। তো এখন ভাবলাম যে পানিটা ফোটাতে দেই, পানি ফুটে যাবে আর সেই ফাঁকেই বিছানাগুলো গুছিয়ে নেই। আর পানিটা ফুটিয়ে গেলে চুলা অফ করে দিলে বিছানা সম্পূর্ণ কাজ শেষ করলে ওইদিকে পানিটা আবার একটু ঠান্ডা হলে নামিয়ে নিব। তো অনেক দিন ডাল রান্না করি করি না, আজকে ডালও রান্না করতে হবে। যেদিন দেখা যায় ওই আপনার লাউ ঘন্ট হয়, মুরগির ঝোল হয় পেঁপে দিয়ে, এই সে ডাল লাগে না। যেদিন শুকনো একটা জিনিস সেদিনকার ডালটা রান্না করি। তো যাই হোক নাস্তা খেতে চলে আসলাম আমিও।
একদম পারফেক্ট, এত মজার বাসার যে সমোসাগুলো একদম দোকানের সেম টু সেম, এতটা স্বাদ। পেঁপেটা অনেক মিষ্টি, আর মিষ্টি পেঁপে হলে কিন্তু খেতে ভালো লাগে। যদি মিষ্টি না হয় পাকা পেঁপে পানি পানি লাগে, একদম খেতে ভালো লাগে না। অনেক মিষ্টি। বর খেয়ে যায়, দু এক পিস থাকে, আবার আমিও খাই। আপেলটা পছন্দ না, ভালো লাগে না খেতে আপেল, কিন্তু ওই নাশপাতিটা ভালো লাগে। খাওয়াটা শেষ করে কাজে লেগে যাই, অনেকটা বেলা হয়ে গেছে। এই জন্য আর কি ছোট দিন তো সারা জানা, সকাল থেকে কাজ শুরু না করলে একদম পারা যায় না।
নাস্তা খেয়ে দুটো প্লেট ভাবলাম ধুয়ে নেই, আর ধুয়ে নেই আর ময়লা রেখে দিব কেন, এমনিতেই রান্নাঘরে যে গ্রামের মতো ছড়িয়ে ছিটিয়ে জায়গা নেই, তো বেসিংয়ে রেখে দিব, সাথে সাথেই ধুয়ে রেখে দিই। তারপরে রান্নার আয়োজন আজকে শুধু ভর্তা খেতে ইচ্ছা করে, শুটকি শুটকি দিয়ে ভাবছি যে কচি কচি মূলা, ছোট্ট ছোট মূলা শাক এগুলা রান্না করব। কিছুটা মলঙ্গি মাছ আছে, তারপরে শোল মাছের লেজ এটা রেখেছিলাম ভর্তার জন্য। আবার অনেক দিন গত বছর মা ওই পুঁটি মাছের শুটকি দিয়েছিল, একদম ধুয়ে শুকিয়ে, ওটা আর ধুতে হয় না। আমি ভাবছি শেষ, তো সেদিন কন্টেনারগুলো রান্নাঘরটা পরিষ্কার করলাম, দেখি বের হয়েছে, তো সেটাও ভর্তা করব আর কি। এই ফাঁকে আমি আসলাম এবং গুছাতে বিছানা। তো বিছানা আমারটা, বাচ্চা বড়টার রুমেরটা, সোফা, ডাইনিং সব গুছানো হয়ে গেছে। লাস্টে আসলাম মেয়ের রুমে আর কি গুছাতে। মেয়ের রুমে এসে গুছিয়ে নেব। এই যে বেডশিটটা, এটা কালকে পেতেছি, কালকে পেতে কালো বেডশিটটা ছিল, ওটা আবার আজকে আবার ধুয়ে দিছি, আজকে ধুয়ে দিছি। তো ধুয়ে দিছি বলতে এখনও মেশিনে আছে ধোয়া, আর রৌদ্র দিব, একটু মার দিব, রৌদ্র তো নেই, বয়স দিচ্ছি, আবার কথা বলছি, সন্ধ্যা হয়ে গেছে। তো বা ঠিকা দিছি, ও মার দিব চাদরে, তারপর দিয়ে দিব, রৌদ্র তো নেই ওই বারান্দায় আর কি। তো এতটা ছোট হয়েছে দিন, তো যাই হোক, তারপরেও যখন যেই সিজন না আসলে ভালো লাগে না। শীতের সময় শীত ভালো লাগবে, গরমের সময় গরম। হ্যাঁ, আমাদের বাংলাদেশের ছয় ঋতুর দেশ, সবটা সময় আল্লাহর সৃষ্টি, সবই ভালো লাগে। এর জন্য এত ময়লা নেই বিছানায়, যে কালকে বেডশিটটা চেঞ্জ করেছি, এই তো হয়ে গেল। তো সমস্ত কাজ শেষে এরপরে যেদিনকার টুকিটাকি ভর্তা এটা সেটা হয়, সেদিন কিন্তু দেরিই হয়, তাই না? যেহেতু এই তো মেয়ের রুমটা গুছানো শেষ, এই আমার রুমটা গুছানো শেষ হয়ে গেছে। এদিকে এই যে পোলার রুমটা, মানে ছেলের, ও নিজেই গুছিয়েছে আর কি কোনো রকম করে, তারপর নিজে আবার ঝেড়ে নেই মাঝে মাঝে। আবার এই যে সোফার রুমটাও গুছিয়েছি, ডাইনিং সব অফ ক্যামেরায় করেছি। এখন বাচ্চাটা ডাল খাবে শুধু এই বলছে, তো ও তো জানে না আমি হিসাব করে, মানে যখন ডাল রান্না করতে হয় তখনই করি, যখন ঝোলের তরকারি হয় বা লাউ ঘন্ট হয় সেদিন আর ডাল করি না, আর যেদিন ভর্তা শুকনো সেদিন ডাল করি আমি এইভাবেই। তো ডেলি ডেলি ডাল কিন্তু আবার ভালো লাগে না, আবার হুট করে যদি একটু ডাল রান্না করি বেশ ভালো লাগে, তাই না? তো আজকে ডাল রান্না করে নেব। আর ডাল তো আগে মাঝে মাঝে বলতে ডেলি হিসাব করতে গেলে রান্না করছি, এখন বর ডাল খাওয়া নিষেধ তার, সেজন্য পেঁপে দিয়ে মুরগি রান্না হয়, পেঁপে লাউ খায়, তো ওই জন্য ডালটা একটু গ্যাপ বেশি বেশি যায়, রান্না করি না। কিন্তু বাচ্চারা চিল্লাচিল্লি করে ডাল ডাল, ওরা জানে না, ওরা আবার সবজি খেতে চায় না। তো যাই হোক, তারপরও সবজি দেই, না খেয়ে পারেও না।
এখন ডাল বসিয়ে দিই, যেহেতু রুম সবটা গুছানো হয়েছে। আর এই যে পানি দেখলেন ফুটাতে দিয়েছি, রুম গোছাতে গোছাতে পানিও ফুটে গেছে, একটু ঠান্ডাও হয়েছে, এখন নামিয়ে নিব। আর এদিকে ডাল বসিয়ে দিলাম। রাত্রে এনেছিল ডিম, ডিমগুলো ডাইনিংয়ে ছিল, আর সেই ডিমগুলোই এখন নিয়ে আসলাম ধুতে। এদিকে দেখি যে ভীম নেই, ভীম ভরে নেই, এরপরে ধুবো। আর ডিমগুলো ধুয়ে শুকা দিব, এরপরে আবার ফ্রিজে পরে রেখে দিব আর কি। আর ডিমে যে ময়লা থাকে এই জন্য সব সময় আমি ডিম ধুয়ে রাখি, যেটা সত্যি কথা। এই তো হয়ে গেছে। আর আমার যেহেতু ডান হাতের একটা নখের ওই কেনি হয়েছে, ব্যথা করে, যখনই এটা পরে নেই তখন ধীরে ধীরে ব্যথা করে না। অনেক দেখা যায় ধুইতেছি বা দুইটা চারটা প্লেট আছে, দূর কে আবার হাতে পরে নেয়, এরকম করে করে আলসামি করে এই যে হাতে ব্যথা আবার। তো এই জন্য। আর আমার এত সুন্দর উপকারী ব্রাশটা একদম একটুখানি সতর্কতার কারণে এটা একটু ভেঙে গেল, মানে অনেকটা উপকার হয়েছে। বেসিংটা ডলছি, হাত ভিজাতে হয়নি, ডিমগুলো ডলছি, ডাঁটটা একদম ভেঙে গেল, একটুখানি বেজে আছে আর কি। আর এই ডলনিটার আরও একটা ডলনিসটা আছে, সোফাটা রেখে দিয়েছি। তো এখন এই ডাঁটটা ভেঙে গেছে, এটাই তো আসল। তো ডিমগুলো ধুয়ে এরপরে আমি রান্নার আয়োজন শুরু করব। আর মুরগি দিয়ে পেঁপে অনেকটা রান্না করা আছে ফ্রিজে, রাত্রে রান্না করেছিলাম, ওর বরকে দিব। আগের দিন রাত্রে রান্না করছি, যেহেতু শীতের সময় বাসি কিন্তু হওয়ার কথাই না, আরও রাত্রেই বেশিরভাগ রান্না করি অনেক সময়। আর তিনটা চারটা তরকারি হলে দু তিনটা দেখা যায় দুপুরে একটা করে নেই, বাচ্চারা আমি খাই, আবার রাত্রে একটা করি, যখন সময় পাই আর কি। ওইভাবে প্ল্যান করেই কাজগুলো করি, সকালবেলা বা রাত্রে, যে একটা দুটো তরকারি আছে রাত্রে একটা করব। এইভাবে করি নেই, যেহেতু দুপুরে খাবার চলবে যা। এই তো ডাল বসিয়ে দিয়েছি, ডালের যে ইয়া উঠছে, ফেনাগুলো উঠছে, কেটে দিই। এই ফেনাগুলো যদি ফেলে দেন ভালো হয়, ভাত যখন বলকায় বা ডাল, তখন এই ফেনাগুলো না ফেললে কিন্তু আপনার শরীরের অঙ্গতে জোড়ায় জোড়ায় বিষ ব্যথা কিন্তু জন্ম হয়। হ্যাঁ, তখন কিন্তু এই যে এগুলো কিন্তু ফেলতেই হয়। অনেক কিছু আমরা জানি না, অনেক কিছু কিন্তু এটা নিয়ম করতে হয়, এটা ডাক্তারের কথা। এই যে উপরে ভাত বা ডালের এই ফেনাগুলো ওঠে না, অনেক সময় তো অনেকে ফেলে দেয় না বা কাছেও থাকে না, তো এটা ফেলে দেওয়া ভালো। এই যে লবণ দিলাম এখন, আর এদিকে ডাল আস্তে আস্তে হোক, আমি পেঁয়াজ রসুন কেটেও দিয়ে দিব। আর এমনিতে একটু পেঁয়াজ কেটে নেব। কাঁচামরিচ আনলাম, একটু ফেলে দেই। এই কাঁচামরিচগুলো গতবার ফ্রোজেন করেছিলাম, এখনও এক প্যাকেট থেকে খাচ্ছি, আর এক প্যাকেট ইনটেক আছে একদম।
এই তো মরিচগুলো কোনো সমস্যা আছে? যেই ঝাল, তো বিশ পঁচিশ তো আপনার তিরিশ চল্লিশ টাকা কেজিতে কিনেছি, এরকম প্রতিবারই রেখে দেই ফ্রোজেন করে। আর সেই শোল মাছ ধুয়ে একদম গরম পানি দেওয়া একদম রেডি করে রেখেছি। সেদিন শোল মাছ রান্না করছি, তার থেকে এক পিস লেজ আর কি রেখে দিয়েছিলাম। আর এটাই ভর্তা করব, ভর্তা করব। এটা ভর্তা বর খেতে পারবে, কিন্তু পুঁটি মাছের শুটকি ভর্তা করবো, ওটা খেতে পারবে না, তার জন্য ছোট ছোট মাছ খাবার নিষেধ। আর সেই মাছ শুটকি ওই যে কন্টেনারগুলো নামিয়েছি, সেই থেকে এখানে রাখছি। আমার মাটির হাঁড়িগুলো সব ঠিক আছে, শুধু এইটাই কীরকম জানি একটু পাউডার পড়ে যায়, কেন কি জানে। তো যাই হোক, এই তো এগুলা ধুতে হবে না, ভিজাতে হবে না, কিচ্ছু না, একদম মা রান্না করে, রান্না করার আগে যেরকম ধুয়ে রাখে সেইভাবে এই এই শুটকিগুলো মা তৈরি করে। বা আমরা গ্রামে শরীয়তপুরে কিন্তু এইভাবে শুটকি তৈরি করি। বিলের মাছ টাটকা এনে কেটে ধুয়ে একদম চালে চালনিতে শুকা দেয়, মচমচে হয়, আর কন্টেনারে ভরে রেখে দেয় রেখে দেয়। আর সে গতবার দিয়েছিল, তো আমি ভাবছি শেষ হয়ে গেছে, পরে আছে দেখে বললাম যে না। ডাল ওইদিকে কিন্তু আমি ডাল বাগার দিয়েছি, পেঁয়াজ রসুন কেটে বাগার দিয়েছি অফ ক্যামেরায়। এখন এই লেজটা বরফ ছেড়ে গেছে, একটু হলুদ লবণ দিয়ে কড়া করে ভেজে নিব। ভেজে নিয়ে, যেহেতু শোল মাছের লেজ, ও বাবা কি কাটা, ধীরে সুস্থে বাছতে হবে। এই তো ধীরে সুস্থে বেছে তারপরে কিন্তু নিতে হবে। আর এই হচ্ছে শুটকি মাছের ভর্তা, ওই যে দেখলে টানলাম শুটকি মাছ ভালো করে টেলে, একদম কম আঁচে রেখে টেলে একদম মচমচে হয়েছে, তারপরে বেটেছি। মচমচে না হলে বাটা যাবে না। বেটেছি একটু পেঁয়াজ আর রসুন একটু ভেজে তেলে আর লবণ দিয়ে, এখন এই যে কাটা ফেলে দিয়ে, আর বারান্দা থেকে টাটকা টাটকা বিলেতি ধনে পাতা আনলাম এক মুঠ, আর কাঁচামরিচ টেলে নিয়েছি। সবগুলো ভর্তা আমি এখন করে নেব। বাস এই ভর্তাটা এখন করে নেব, এটা শোল মাছের ভর্তা। আর ওইদিকে পুঁটি মাছ যে শুটকি ভর্তা করেছি সেম এগুলাই দিয়ে ওই পেঁয়াজ আর রসুন কয়েক পিস তেলে টেলে তারপরে লবণ দিয়ে ভর্তাটা করেছি। বাস দুটো ভর্তাতেই আর পাতলা ডাল থাকলে আর কোনো কথাই নেই, তাই না? হয়ে গেছে ভর্তা। আর এদিকে আমার রান্না রেডি, এখন বাচ্চা আনতে যাবো স্কুলে, তারপরে গোসল নামাজ। এই তো ডালটা একটু ঘন করে রান্না করেছি, আর মাশাল্লাহ অনেক দিন পর এত স্বাদ হয়েছে ডাল ভর্তা, কি আর বলবো। বাচ্চাকে স্কুল থেকে নিয়ে আসলাম, গেলাম।
এই তো চলে আসলাম, এখন আর সময় নেই, সেই ঝটপট যা করার করে
ভাত খেতে বসে পড়লাম। এতটা স্বাদ কি বলবো, মানে গোসল করে নামাজ পড়ে কখন খাবো শুধু সেই অপেক্ষায় আছি, এতটা মজা। হুম, আল্লাহ তাআলার বড় নিয়ামত। রোস্ট পোলাও গরু কিচ্ছু লাগবে না, এরকম ভর্তা হলে আর কিচ্ছু দরকার নেই। বাঙালি বলে কথা, তাই না? মা এনে গতবার গেছি তখন মা দিয়েছিল এই শুটকি পুঁটি মাছের, তো খাইছি, আমি ভাবছি আর নাই, কিন্তু সেদিন ওই যে কন্টেনারগুলো ধুইছি তখন দেখি যে আছে।
খেয়ে দিয়ে একটু রেস্ট করে সন্ধ্যার পর আসলাম। বাচ্চা পড়তেছে, আর এত সুন্দর করে চিনি আর লবণ দিয়ে হামাদিস্তায় আর জলফই বানিয়েছে, মাশাল্লাহ।
আদিবা, আজকে তোমার জলপই মাখাটা বেশি মজা হয়েছে, খুব মজা।
আমি ভাবছি আজকে দেখতেও মজা হবে।
না, আজকেরটা অনেক বেশি মজা হয়েছে। তুমি কার থেকে শিখছো বানানো?
একে একে শিখছি।
সেই হয়েছে আজকে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বিট লবণ দিছো?